মোটামুটি সব কাজ শেষ, এবার শুধু বেরাবো। জল নিয়ে নিয়েছি, ছাতুয়া টিফিন নিয়ে নিয়েছি, আর ছাতাও নিয়ে নিয়েছি, চশমাটা কাছে রেখেছি, বাবা নাহলে ওটা ভুলে গেলে অসুবিধা, সেদিনকেও ভুলে গেছিলাম। আর কি আর কি আর কি আর কিছু না। তো চলো, গুড আফটারনুন ফ্রেন্ডস, চলে আসলাম আবার আমি তোমাদের সামনে তোমাদের পাকাই আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার টাইম হয়ে গেল, অ্যালার্ম বাজলো, তোমরা শুনতেই পেলে, এবার আমাকে বেরোতে হচ্ছে। তো চলো দেখা যাচ্ছে রাস্তায়। Good evening, good evening, good evening. এখন বাজে বিকেল চারটে, চলে আসলাম তোমাদের সামনে। আর রাস্তায় আসার সময় বলেছিলাম ভিডিও করব বলে, কিন্তু করতে পারিনি, একজনের গাড়িতে বসে চলে আসলাম। আমার একটু সুবিধে হলো, হাঁটতে হলো না আর কি, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আর এখন চারটে বাজে, এখন ওনারা গেল, তাই আমি একটু কথা বললাম। তো চলো, জানি না আজকের দিনটা কিরকম কাটবে, আশা করি তোমাদের ভালো কাটবে, আমার কাটবে কি আমি জানি না। দুই হাঁটুতে ব্যথা। উফ, চলে এসেছিলাম মঠে। চলে আসলাম মঠে, মঠে এসে বসলাম। আজকে অনেক দিন পর এই সাইডটাতে বসলাম। মঠে খুব লোক থাকে তো ওই জন্যই বসতে পারি না। চলো আজকে একটু বসেই পড়ি যখন এসছি। সে মুখ হাত পা সব ধুয়ে নিয়েছি, এখন এখানে এসে দেখো বসে আছি, কি ভালো মানুষের মতন এসে বসে আছি। আসলে সবসময় লোক থাকে, খুব চিৎকার চেঁচামেচি থাকে, ওই জন্য বসতে পারি না। এখন কেউ নেই, সেই জন্য এখানে একটু বসে গেলাম। কিন্তু ইচ্ছে হচ্ছে একটু সমুদ্র পাড়ে যাওয়ার জন্য, কারণ প্রচণ্ড জোর মেঘ উঠেছে এবং মেঘ ডাকছে প্রচণ্ড জোর। ভাবছি একটু যাব সমুদ্র পাড়ে, চলো যাই। ইচ্ছে তো করছে যাওয়ার জন্য, কিন্তু ওই যে বালিতে যখন হেঁটে নামি আর উঠি না, তখন হাঁটুর প্রবলেমটা বেশি বেড়ে যায়, হাঁপিয়ে যাই। তবুও যাবো, চলো তোমাদের জন্য দেখে আসি না কি করছে সবাই। আকাশে পুরো মেঘ, একদম ঘর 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 করে ডাকছে। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে আমার বাঁ পাশে চৈতন্য স্ট্যাচু, তারপরে যে সিগল হোটেলটা দেখা যাচ্ছে, আর এই যে এইখানে রয়েছে। আমি মানে এই পাশ থেকে ওই পাশে যাব। রাস্তাতেও বেশি গাড়ি ঘোড়া নেই, কারণ লোকজন যেহেতু নেই, লোকজন অনেক কম, তো সেজন্য গাড়ি ঘোড়ার সংখ্যাও অনেক কম। আ আজকে জল অনেকটাই কাছে চলে এসছে, দেখতেই পাচ্ছ অনেক কাছে চলে এসছে জল। সেদিনকে এসছিলাম জল ওই জায়গাটা ছিল, এই জায়গাটা ছিল, আর আজকে দেখো কত দূর চলে এসছে জল। আকাশে পুরো মেঘ ভর্তি। দিয়েছে গো, দিয়েছে গো, ঠেলা মেলা দিয়ে ফেলেছে, কি অবস্থা।
একটা জায়গায় দাঁড়াবো না, চলো এগিয়ে যাই, আরেকটু আগে এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গিয়ে দেখ। এখান থেকে ওখানে লোকজন একটু বেশি তো, তাই ওখানে একটু বেশি মজা হবে আশা করি। চলো যাই। ওয়াও, বাপ রে, এইবার গেল, এত জোর চলে এসছে জল, মা গো, অনেকটাই জল চলে এসছে। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, তারপরেও এসে আমাকে ভিজিয়ে দিয়ে গেল। হঠাৎ করে এইটা আসলো গো, হঠাৎ করে ভিজে গেছি, হাঁটু অব্দি ভিজে গেছি।
আজকে পুরী বন্ধ ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। তো এটা আবার কি বুঝলাম না, যে দোকানগুলো সেই জন্যই বন্ধ নাকি লোকজন নেই বলেই দোকান খুলছে না, কিছুই বুঝলাম না। তো দেখে তো মনে হচ্ছে যেন পুরী বন্ধ ডাক ডাক দেওয়া হয়েছে, সেই জন্যই মনে হয় মানে স্ট্রাইক হয়েছে, বন্ধ, এরকম দেখে মনে হচ্ছে, কিন্তু মোটেই না, সব দোকান বাজার খোলা। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি দোকানে এসেছি, দোকানে ডিউটি করছি, মনে হয় লোকজন নেই সেজন্যই আর কি। তো দেখতেই পাচ্ছ মেঘলা করেছে কিরকম আকাশের উপরে। চলে আসলাম দোকানের সামনে, জানি স্টাফরা চলে এসছে, এখন সব রেডি হয়ে বসে যাবে বিক্রি করার জন্য। চলো দেখো কি জোর বৃষ্টি আসলো, দেখো মেঘ, আহ শুধু হলেই বাঁচি। হু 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 তা ফ্রেন্ডস বৃষ্টি শুরু হয়ে গেল, ঝমঝমিয়ে বৃষ্টি। তোমাদেরকে একটু আগেই মেঘ দেখাচ্ছিলাম যে আকাশে পুরো মেঘ ভর্তি, আর এখন দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। দারুণ মজা, দারুণ মজা, চালা, এটাই দরকার ছিল। এখন এখানে জল জমে যাবে, পুরো ভর্তি হয়ে জল জমে যাবে। তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগবে আজকে যতদূর মনে হয়। কালকে গরমে ঘুমাতে পারিনি, আর মনে হচ্ছে আজকে একটু ঘুমাতে পারবো। ভালোই ঠান্ডা বৃষ্টিটা হলো। বাবা গো, তোমরা ডাক শুনতে পাচ্ছ? মেঘের ডাক, কেমন মেঘ ডাকছে শুনতে পাচ্ছ? ওই সাইডটা তো বেশি ভালো করে বোঝা যাচ্ছে যে কেমন বৃষ্টিটা হচ্ছে। দেখো তোমরা, জোরে বৃষ্টিটা হচ্ছে, দারুণ লাগছে। তো ফ্রেন্ডস দেখো বৃষ্টির চোটে আমাদের দোকানের সামনে পুরো বন্যা বয়ে গেছে। এই যে দোকানেও জল ঢুকছে, দোকানেও জল ঢুকছে একদম। তাই দেখো কিরকম বৃষ্টি, দেখো ভারত সেবাশ্রম সংঘ ঠিক তার সামনে।
বৃষ্টি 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 বৃষ্টি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, সাড়ে নটা বাজে এখন। বৃষ্টি হয়ে তো রাস্তার অবস্থা একদম দেখতেই পাচ্ছ কীরকম করেছে। সাইড দিয়ে একটা গাড়ি চলে গেলে না একদম কাদা ছিটকিয়ে দিয়ে যাচ্ছে। চলো তাহলে কি করব আজকে, রুটি নেবো কি নেবো না সেটাই ভেবে ভেবে যাচ্ছি। তো রুটিটা নিয়েই ফেলি চলো। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। আর রাস্তাঘাটের অবস্থা তো বুঝতেই পারছো। শোলাকিয়া বট গাছ, এই যে বজরংবলী মন্দির, এই যে, আর ওপাশে শঙ্করাচার্যের মঠের লাইন ওইটা। ওদিকে আবার মেডিকেলও আছে, তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম মেডিকেল আছে, যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ো তাহলে ওই মেডিকেলেও যেতে পারো। বজরংবলী হে প্রভু। দেখতেই পাচ্ছ ভীষণ ভয় লাগছে কিন্তু এর মধ্যে পা ফেলতে, পা পিছলাবে এর মধ্যে, জানো তো যেভাবে করেছে না রাস্তাটা। তো ফ্রেন্ডস চলো, যে শুধু তরকারিটা নেবো, রুটি নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। আর রাস্তার অবস্থা যা হয়েছে প্রচণ্ড ভয়, হাঁটতে খুবই ভয় লাগছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো যাই এবার। আজকে এখানেও বিশেষ ভিড় নাই, ডেলি ভিড় থাকে কিন্তু এখানে ভিড় নাই। ওই দেখো শিউলি ফুল ফুটেছে কি সুন্দর, যা সুন্দর গন্ধ লাগে না গো। ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এত জোর গরম লাগছে না, বললাম না ঘরে গেলে গরম থাকবে, বাইরে বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, আমার ঘর সবসময় গরম, তো এরকম গরমই রয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি চলো। আমি নেই এখানে, দেখো কীরকম এঁঠো এরকম সব ফেলা হয়েছে নোংরা করে, দেখো দেখেছ। আর এই একটা জায়গায়, এই একটা জায়গা দিয়ে একটু হাওয়া আসে, এইটা আপাতত এখন প্রতিদিন বন্ধ থাকে, ঠিক আছে। দেখো ভেন্টিলেশন হবার জন্য কোথাও জায়গা নেই, এই একটাই ছিল, এটা এখন বন্ধ থাকে প্রতিদিন। এবার তোমরা বলো কি করে থাকা যায়, মানুষকে মানুষ ভাবে এরা? যা যার কর্ম তার কাছে বড়, তার জন্য আবার ধর্মও রয়েছে, তো সে যেরকম কর্ম করবে ধর্ম তাকে সেরকম দেখাবে। আমি আমার কাজ করে চলি। আমি কালকে রাত্রেবেলা ঘুমাইনি, বললাম তো ভোর চারটের সময় ঘুমিয়েছি, শুধু গরমের জন্য থাকা গেল না, ঠিক আছে।
চলো তো চলো ফ্রেন্ড, সবাই তো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে, সবারই ঘুম। লাইট ফাইট সবাই লিভিয়ে, শুধু আমার লাইটটা এখানে বাইরে জ্বলছে আর ঘরে লাইট জ্বলছে। আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো কী করবো, ভিডিওটা তো এখনও তোমাদের কাছে পোস্ট করিনি। এই দেখো না, সাড়ে এগারোটা বেজে গেল, আর কখন ভিডিও পোস্ট করবো, এখন অনেকটাই দেরি। তো চলো ভিডিওগুলো পোস্ট করি। কিছু কিছু শর্ট ভিডিও ছিল, ওগুলো এখন পোস্ট করছিলাম, তো সেই জন্যই একটু দেরি হয়ে গেল, আর একটু জিরিয়ে নিয়েছিলাম আর কি। তো চলো শর্ট ভিডিওগুলোও দেখে নাও আর লং ভিডিওগুলোও দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।